সেলফ গাড়ি পুরো একদম A1 condition, engine এখন খোলা হয়নি, কমপ্লিট পেপারের সাথে।
ওকে ওকে, আচ্ছা,
এটা দাম রয়েছে মাত্র ঈদের জন্য 24,000 টাকা, 24,000।
অনলি ফর 24,
25-30-এর কোনো গল্প নেই, সরাসরি 24,000 টাকা হলে আপনি পেয়ে যাবেন এই গাড়িটা।
সরাসরি 24।
24,000 টাকা কমপ্লিট পেপারের সাথে পেয়ে যাবেন।
ওকে গাইস, দেখে নিন কমপ্লিট পেপারের সাথে আপনারা।
ঠিক আছে, গাড়িতে কোনো কাজ নেই, টায়ারও ব্র্যান্ড নিউ রয়েছে।
ওকে, আচ্ছা,
এটা খুব কমের মধ্যে দাম রয়েছে মাত্র 24,000 টাকা। আর স্যার আরও 2,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 22,000 টাকা আসবে।
মাত্র 24, 22, 22,
ঈদের স্পেশাল অফার, তার জন্য ডিসকাউন্ট করে দাম আসছে 23,000 টাকা।
মাত্র
ছাড়ো আরও 1,000 কমিয়ে দাও, 22,000 টাকা করে দাও একদম।
22। ওকে গাইস, দেখে নিন সরাসরি 22,000 দেবেন, এত সুন্দর একখানা ডবল ডিসের গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন, ঠিক আছে।
গাড়ি খুব ভালো গাড়ি আছে।
Next, hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে। তারামা মোটরসের তরফ থেকে যে কালেকশনগুলো আজকে আপনাদের দেবো, OMG collection পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন গুড কন্ডিশনের সাথে এবং চিপ রেটের মধ্যে। কালেকশনগুলো আমি দেখানোর চেষ্টা করবো, ক্যামেরাম্যান একবার কালেকশন বন্ধুদের আমাদের দেখিয়ে দাও। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন Apache RTR 160 থেকে শুরু করে SP থেকে শুরু করে R15 version 2 থেকে শুরু করে S থেকে শুরু করে ভার্সন S থেকে শুরু করে লাইনগুলোকে দেখে নিন গাইস। প্রত্যেকটা গাড়ি আপনারা আজকে একদম পেয়ে যাচ্ছেন গুড কন্ডিশনের গাড়ি এবং সব থেকে চিপ রেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাবেন, যেখানে প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাবেন। এইরকম লেভেলের গাড়ির ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন গুড কন্ডিশনের সাথে। প্রত্যেকটা গাড়ি দেখে নিন। আপনারা চাইছেন মাইলেজ সেগমেন্ট, মাইলেজ সেগমেন্ট পেয়ে যাবেন। যারা চাইছেন একটু হাই সেগমেন্টের মধ্যে, সেটাও এখানে পসিবল হচ্ছে। আর আজকে সম্পূর্ণ যে অফারটা থাকছে সম্পূর্ণ ঈদ উপলক্ষে স্পেশাল অফার, স্পেশাল ডিসকাউন্ট, যেখানে রয়েছে ফাইন্যান্স অ্যাভেলেবেল, যেখানে রয়েছে ডেলিভারি অপশন, যেখানে রয়েছে তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টির সাথে। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। যে দাদা রয়েছে দাদার সাথে আমরা কথা বলে নেবো। আর এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. দাদা অনেকদিন পর আবারও ভিজিট করলাম, কেমন আছো বলো?
হ্যাঁ নমস্কার, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
দাদা আমিও তো ভালো রয়েছি। আর ভালো
আর আশা করি আমার বন্ধুরাও খুব ভালো আছে। আর বন্ধুরা যাতে ভালো থাকে সেই জন্য ঈদের জন্য স্পেশাল অফারও নিয়ে এসেছি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আজকে মোটামুটি দাদা ঈদের জন্য স্পেশাল অফার, স্পেশাল মানে স্পেশালটা কি রয়েছে দাদা একবার বন্ধুদের জানিয়ে দাও।
তো স্পেশাল অফার বলতে 20,000 থেকে স্টার্টিং থাকবে। আর আপনারা অনেক শোরুমে ঘুরেছেন, অনেক শোরুমে দেখবেন, অন্যান্য শোরুমের থেকে আমাদের কন্ডিশন আপনি A1 condition পাবেন, প্রতিটা গাড়ি গুড কন্ডিশনের সাথে পাবেন এবং প্রতিটা গাড়ি আপনাদেরকে কমপ্লিট পেপারের সাথে হাতে তুলে দেবো, একদম কমপ্লিট পেপারের সাথে পাবেন এবং গুড কন্ডিশনের গাড়ি পাবেন, একটা পয়সা আপনার খরচা করতে হবে না, ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে সব থেকে চিপ রেটের মধ্যে। আচ্ছা আচ্ছা, কমপ্লিট পেপার। আচ্ছা আচ্ছা, মানে ইঞ্জিন ওয়ারেন্টির সাথে। ওকে দাদা, সো এখানে দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল, সেটা কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে?
হ্যাঁ 100 কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, ডেলিভারির ব্যবস্থাও রয়েছে, তবে চার্জেবল সামান্য কিছু থাকবে।
আচ্ছা ওকে দাদা, যারা আসতে চাইছে দূরের থেকে তো তাদের জন্য
হ্যাঁ আমাদের নিয়ারেস্ট স্টেশন বেতবেড়িয়া স্টেশন।
আচ্ছা
যে সমস্ত মানে যারা কলকাতা সাইড থেকে আসবেন তারা শিয়ালদা থেকে Canning লোকাল ট্রেন ধরবেন, বেঁতবেড়িয়া স্টেশনে নামবেন, ওখান থেকে অটো বা মোটর ভ্যানে বসলে একদম কিছুক্ষণের মধ্যে, মানে 10 থেকে 5 মিনিট লাগবে, Daria Bazar আমার শোরুমের সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দাদা,
আর যে সমস্ত বন্ধুরা আপনার ধরুন নামখানা বা ডায়মন্ড বা বারুইপুর সাইড থেকে আসছেন, আসতে চাইছেন, তো তারা আপনার ওই সোনারপুর স্টেশন থেকে Canning ট্রেন ধরবেন লোকাল, ধরে আপনার বেতবেড়িয়া স্টেশনে নামবেন, ওখান থেকে মোটর ভ্যানে Daria Bazar.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এবং যারা লোকালিটির মধ্যে রয়েছে তারা তো সবাই জানে যে Daria Bazar কোথায় রয়েছে।
এমনি সবাই জানে।
হ্যাঁ, এটা নিয়ে আর কিছু বলার দরকার নেই। আর যারা বুঝতে পারছেন না, ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, দাদা রয়েছে আপনাদের গাইড করে নেওয়ার জন্য।
না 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 না, একদম স্ক্রিনে তো আমার নাম্বার রয়েছে, আমাকে সরাসরি কল করুন, আমি গাইড করে নেবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর আপনাদেরকে বলছি অবশ্যই ভিডিওটাকে অন্তত দেখুন, 20 থেকে 25 মিনিট দেখতে হবে।
একবার আমি সবাইকে একবার বলবো, অন্তত একবার আমাদের শোরুমে ভিজিট করতে বলবো।
হ্যাঁ অবশ্যই,
অন্যান্য শোরুমের থেকে আমাদের গাড়ির কন্ডিশন অনেকটাই বেটার কন্ডিশন পাবেন, একদম গুড কন্ডিশনের গাড়ি, কমপ্লিট পেপারের সাথে আপনাদের হাতে তুলে দেবো, আপনাদের একটা পয়সা খরচা করতে হবে না।
হ্যাঁ
হয়তো আমরা 10টা 20টা অফার দিতে পারি না, অ্যাকচুয়ালি অফার বলতে পৃথিবীতে কিছু হয় না, ফ্রিতে কিছু হয় না।
অবশ্যই
ফ্রিতে একটা জিনিস হয়, সেটা হচ্ছে বাবা মার ভালোবাসা, এছাড়া ফ্রিতে কিছু পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো আপনাদের হয়তো 5টা 10টা অফার দিতে পারবো না, গিফট দিতে পারবো না, তবে কিছু দেবো অবশ্যই।
হ্যাঁ,
যেমন গাড়িতে হেলমেট রয়েছে, তেল রয়েছে, আর সব থেকে যেটা বড় বিষয়, আপনাকে একদম গুড কন্ডিশনের একটা সুন্দর কন্ডিশনের গাড়ি আপনাদের হাতে দিয়ে দেবো কমপ্লিট পেপারের সাথে।
আচ্ছা, মানে ওই গাড়িটা নিয়ে দাদা যদি অন্তত 3 থেকে 4 বছর চালায় কোনো রকম কোনো প্রবলেম আসবে না।
একদম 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 আমাদের গাড়ির কন্ডিশন দেখলে আপনি বুঝতেই পারবেন। আর যারা আসবে আশা করি নেক্সট টাইম আমাদের এখান থেকে ফিরতে হবে না, এখানে এলে আপনার গাড়ি নিয়ে বাড়ি যাবেন, ফিরতে হবে না।
ওকে ওকে দাদা, চলো তাহলে সরাসরি আমরা বেশি না সময় নষ্ট করে আমরা সরাসরি বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো।
একদম একদম বেশি সময় নষ্ট করবো না। একদম একদম
দাদা প্রথম থেকে আমরা চিপ রেটের গাড়িগুলোতে দেখাতে দেখাতে আস্তে আস্তে আমরা বেশি দামে মানে ভালো কন্ডিশনের গাড়ি, মানে হাই সেগমেন্টের মধ্যে দেখাবো, ঠিক আছে?
একদম একদম ঠিক আছে, তাহলে চলুন বাইরে থেকে ওখান থেকে প্রথমে দেখাই।
ওকে ওকে দাদা, তো প্রথম মডেল আমাদের বন্ধুদের,
বলো। আচ্ছা, প্রথম দেখাবো একটা সিবিজেড এক্সট্রিম রয়েছে, 2013-র মডেল,
আচ্ছা সিবিজেড এক্সট্রিম 2013 সালের গাড়ি।
একদম ভেরি গুড কন্ডিশনের গাড়ি। দুটো টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, পুরো একদম new condition tyre, MRF tyre রয়েছে। গাড়ির সেলফ থেকে আরম্ভ করে কোনো কিছু এক টাকা খরচা করতে হবে না, জাস্ট গাড়িটা এসছে দুদিন আগে, এখন সার্ভিস হয়নি।
আচ্ছা
গাড়ি পুরো পরিষ্কার ফ্রেশ গাড়ি রয়েছে।
ওকে,
তো বেকার দাম বলে লাভ নেই, একটাই দাম বলবো, একদম ওই 25-30-এর কোনো গল্প নেই, সরাসরি 24,000 টাকা হলে আপনি পেয়ে যাবেন এই গাড়িটা।
সরাসরি 24।
24,000 টাকা কমপ্লিট পেপারের সাথে পেয়ে যাবেন।
ওকে গাইস দেখে নিন, কমপ্লিট পেপারের সাথে আপনারা সরাসরি 24,000 দেবেন, এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছেন দাদা।
তারপরে দেখাবো এটা রয়েছে 2016-র হিট মডেল সিবি শাইন, একদম ফার্স্ট ওনারের গাড়ি, All papers complete.
2016-র হিট মডেল গাইস দেখে নিন, First owner। ওকে,
গাড়িতেও একটা টাকা কাজ নেই, পুরো ফ্রেশ গাড়ি রয়েছে।
আচ্ছা
যদি কেউ কাজ দেখাতে পারে সে টাকাটা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আচ্ছা,
এটা মোটামুটি দাম রয়েছে 38,000 টাকা। তো আজকে ঈদের জন্য যেহেতু অফার রয়েছে, তো তার কারণে সরাসরি এটা 34,000 টাকা করে দেবো আমরা, একদম 34,000 টাকা হয়ে যাবে, 4,000 টাকা ডিসকাউন্ট ঈদের অফার।
হ্যাঁ, সরাসরি 34। ওকে, 4,000 টাকা ডিসকাউন্ট। ওকে, নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে FZS version 2।
তো তারপরে একটা সুন্দর কন্ডিশনের FZS দেখাবো, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সাথে রয়েছে, কমপ্লিট পেপারের সাথে। একটু গাড়িটা স্টার্ট করে দেখাই, গাড়ির কন্ডিশনে জাস্ট দেখো,
ওকে, Wow wow,
আমি বারবার করে সবাইকে বলছি, বন্ধুদেরকে বলছি, আমাদের গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে হবে না। গাড়ি পুরো একদম A1 কন্ডিশনে পাবেন, কমপ্লিট পেপারের সাথে পাবেন।
ওকে
তো এটা 2016 শেষের গাড়ি রয়েছে, এফজেডএস, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কমপ্লিট পেপারের সাথে।
ওকে,
এটা দাম রয়েছে 38,000 টাকা।
আচ্ছা
তো ঈদের জন্য ডিসকাউন্ট করে 4,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 34,000 টাকা হয়ে যাবে, 34,000,
আচ্ছা, 34। ওকে গাইস দেখে নিন, সরাসরি 34-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর গাড়ি।
34,000 টাকা। আচ্ছা, আরো একটা খুব ভালো গাড়ি দেখাবো, এটা হচ্ছে ইয়ামা ফেজার 2013-র মডেল।
ওকে নেক্সট ফেজার, 13 সালের মডেল।
যে সমস্ত বন্ধুরা মনে করছে অল্প টাকার মধ্যে একটা সুন্দর কাওয়াসাকি নিনজা স্টাইলে গাড়ি চড়তে চাইছেন, এই গাড়িটাতে একটা জিনিস খুব ভালো সুবিধা রয়েছে, কিক আছে প্লাস সেলফ আছে।
আচ্ছা হ্যাঁ, kick plus self.
হ্যাঁ, কিক প্লাস সেলফ, গাড়ি পুরো একদম A1 condition, engine এখন খোলা হয়নি, কমপ্লিট পেপারের সাথে।
Okay ওকে, আচ্ছা,
এটা দাম রয়েছে মাত্র ঈদের জন্য 24,000 টাকা, 24,000।
অনলি ফর 24।
একদম একদম পুরো ঈদের একদম পুরো ডাইরেক্ট একদম আপনার 4 থেকে 6 হাজার টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা হলে পেয়ে যাবেন, কমপ্লিট পেপারের সাথে পাবেন।
আচ্ছা ওকে ওকে, নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো R15 version S।
আচ্ছা, নেক্সট মডেল দেখিয়ে দেবো, এটা R15 version S, পুরো ফ্রেশ গাড়ি রয়েছে, এটাও ফার্স্ট ওনারের গাড়ি আছে।
আচ্ছা,
আমাদের বেশিরভাগ গাড়ি ফার্স্ট ওনার, শোরুম এক্সচেঞ্জের গাড়ি তো।
ফার্স্ট ওনার। ওকে,
তো এটা মোটামুটি একদম টোটালি মিন্ট কন্ডিশনের গাড়ি, গাড়িটা সার্ভিস নেই।
আচ্ছা,
এটা 2017-র গাড়ি আছে।
17 সালের।
এটা মোটামুটি দাম রয়েছে 52-53 মতো অরিজিনাল দাম। তো ঈদের জন্য এটা ডিসকাউন্ট করে চলে আসছে 45,000 টাকা, 2017-র গাড়ি 45,000 টাকা।
ওকে, সরাসরি 45, 45।
তো তারপরে রয়েছে এটা 2019-এর R15S model, এটা BS4-এর গাড়ি আছে, এটা কমপ্লিট পেপারের সাথে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ওকে
গাড়িতে একটা দাগ বলে কিছু নেই, পুরো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
এটা দাম রয়েছে 55,000 টাকা। চলো 2,000 টাকা ডিসকাউন্ট, 53,000 টাকা।
55, 53। গাইস দেখে নিন, সরাসরি 53।
একটু গাড়িটা স্টার্ট দিয়ে দেখাই।
ওয়াও, সরাসরি 53 দেবেন গাইস, দেখে নিন। R15 version S। দাদা কোন সালে আরেকবার জানিয়ে দাও।
এটা 2019-এর গাড়ি, BS4-এর মডেল, অল হ্যাঁ ক্যাশ টাকার গাড়ি আছে, অল পেপারস কমপ্লিট।
19-এর BS4। ওকে,
গাড়িতে একটা পয়সা খরচা করতে হবে না। দাম রয়েছে 53,000 টাকা। 2000 হ্যাঁ, তারামা মোটরসের গাড়ির কন্ডিশন নিয়ে কথা বলতে হবে না, এটুকু বারবার বলছি, আপনারা আসুন, গাড়িটা দেখলে বুঝতে পারবেন।
53। ওকে, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো দাদা আমরা নেক্সট মডেল যেটা বন্ধুদের দেখাবো রয়েছে
আচ্ছা, এরপরে নেক্সট মডেল দেখিয়ে দেবো 2016-র মাঝখানের গাড়ি, এটাও ফার্স্ট ওনারের গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি, ভার্সন 2 রয়েছে, একদম দুটো টায়ারও পুরো ফ্রেশ কন্ডিশন গাড়ি, টোটালি মিন্ট কন্ডিশনের গাড়ি আছে।
16 সালের মাঝখানের ভার্সন 2। আচ্ছা ওকে
এটাও একটু কন্ডিশনটা দেখিয়ে দিই স্টার্ট করে,
দাদা, গাড়িতে একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
একদম একদম
ওয়াও ওয়াও, ওয়াও, ওকে
গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে হবে না। এটা 2016 শেষের গাড়ি, কমপ্লিট পেপার, ক্যাশ টাকার গাড়ি আছে।
ওকে, আচ্ছা
এটা দাম খুবই কমের মধ্যে রয়েছে, মাত্র 43,000 টাকা। চলো 41,000 টাকা, ঈদের জন্য 2,000 টাকা সরাসরি ডিসকাউন্ট, 41,000 টাকা।
41 করে দাও দাদা। ওকে গাইস দেখে নিন, সরাসরি আপনারা 41-এ পেয়ে যাচ্ছেন 41,000। সঙ্গে দাদা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে।
তেল হেলমেট তো অবশ্যই রয়েছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ওকে, প্রত্যেকটা গাড়ি ডেলিভারি অপশন রয়েছে, সেটা চার্জেবল।
ডেলিভারি চার্জেবল একদম।
ওকে, এবং BS4 এর গাড়ির উপর থেকে সেটা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হুম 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 হুম
ওকে দাদা, ডাউন পেমেন্ট কত পার্সেন্টেজ করতে হচ্ছে দামের উপরে?
40%, 40% একদম একদম।
ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো।
আচ্ছা, এটা একটা সুপার কন্ডিশনের গাড়ি এবং সুপার ডিমান্ড যাকে বলে, একদম BS4 এর লাস্ট মডেল গাড়ি, 2020-র মডেল রয়েছে, ফার্স্ট ওনারের গাড়ি, অল পেপারস আপডেট, প্লাস একদম কাঁচ পিস গাড়ি যাকে বলে, পুরো একদম কাঁচ পিস গাড়ি এটা, হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একদম ফ্রেশ।
একটু স্টার্ট দিয়ে দেখাই,
হ্যাঁ
গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ির কোনো আওয়াজই পাবে না।
একদম ফ্রেশ, মানে ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট। ওয়াও ওয়াও, খুব ভালো গাড়ি দেখা যাচ্ছে দাদা। এত সুন্দর একখানা গাড়ি কি দামের মধ্যে রাখতে চলেছো?
2020-র model, first owner, all paper update, দাম রয়েছে 56,000 টাকা।
okay,
তো ঈদের জন্য ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে এটা আসছে 52,000 টাকা, 52।
56 দিতে হচ্ছে না সেটা, 52, 52। ওকে গাইস দেখে নিন, সরাসরি 52 দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে সরাসরি বাড়ি যাবেন। নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে এখানে Apache RTR 160।
আচ্ছা, আর একটা মডেল দেখিয়ে দেবো, 2000 Apache RTR 160, 2018-র গাড়ি, BS4 model, first ওনারের গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি, একদম ক্যাশ টাকার গাড়ি।
okay ওকে,
এটাও পুরো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, এটাও একটু স্টার্ট দিয়ে দেখায়।
ওয়াও ওয়াও,
গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে হবে না, বারবার বলছি। আচ্ছা, এটা যেহেতু 2018 BS4 এর গাড়ি, দাম আছে 50 থেকে 52,000 টাকা, তো আজকে সেটা দিতে হচ্ছে না, সরাসরি ডিসকাউন্ট হয়ে দাম আসছে 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো? আচ্ছা 45, 45। ওকে গাইস দেখে নিন, সরাসরি 45,000 দেবেন, এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন নিয়ে বাড়ি চলে যাবেন। দাদা আমরা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে R15 version 3, racing blue colour এডিশনের মধ্যে রয়েছে গাইস। আমরা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আচ্ছা, নেক্সট মডেল এটা রয়েছে R15 version 3, 2019-এর মডেল।
ওকে
গাড়িটা টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, গাড়িতে কোনো খরচা নেই, একদম ওকে কন্ডিশনের গাড়ি।
ওকে,
গাড়ির সাউন্ডটা শুনিয়ে দিই।
ওয়াও, এত সুন্দর একখানা গাড়ি দাদা, কোন সালে?
এটা 2019-এর গাড়ি, এক মাস কম 19-এর মডেল, হ্যাঁ BS4 model.
19-এর BS4 model.
এই গাড়িটা ফাইন্যান্স হবে না, এটা ক্যাশে করতে হবে।
আচ্ছা, কি দামে রাখতে চলেছো? ক্যাশে? আচ্ছা
তো এটা দাম রয়েছে মোটামুটি আপনার 85-র উপর, তবে ঈদের জন্য এটা অফার রয়েছে মাত্র 78, ছাড়ো 76 করে দাও, 76।
76। ওকে গাইস, দেখে নিন, 76,000 দেবেন,
দুটো ফ্রেশ কন্ডিশনের টায়ার রয়েছে, একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে।
76 গাইস, একদম ফ্রেশ কালেকশন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে স্কুটার রেজেডার।
আচ্ছা, এটা BS6 এর রেস, যেটা 2021-এর মডেল, ফার্স্ট ওনারের গাড়ি, অল পেপারস আপডেট, মাত্র 21,000 কি 22,000 ছোটা হবে, সম্ভবত 22,000 হবে, হ্যাঁ 22,000 ছোটা গাড়ি।
ওকে, আচ্ছা আচ্ছা, 22,000।
একটু স্টার্ট দিই গাড়িটা,
ওয়াও, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
BS6 এর গাড়ি আছে, একদম টোটালি ফ্রেশ, ফার্স্ট ওনারের গাড়ি, অল পেপারস আপডেট।
ওকে,
দাম আছে 55,000 টাকা। তো ঈদের স্পেশাল অফার, তার জন্য ডিসকাউন্ট করে দাম আসছে 48,000 টাকা।
48 গাইস, দেখে নিন। BS6 এর মডেল কোন সাল দাদা?
গাড়িতে একটা স্ক্র্যাচ বলে কিছু নেই, 2021-এর মডেল,
21-এর গাড়ি, একটা গাড়ির মধ্যে দাগ পাবেন না। সরাসরি পেয়ে যাচ্ছে কত টাকায়?
48,000।
48। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে সিবিজেড এক্সট্রিম।
এটা সিবিজেড এক্সট্রিম রয়েছে, 2000 সম্ভবত 12 কি 13-র গাড়ি হবে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, গাড়িতে কোনো কাজ নেই, টায়ারও ব্র্যান্ড নিউ রয়েছে।
ওকে ওকে, আচ্ছা,
এটা খুব কমের মধ্যে দাম রয়েছে মাত্র 24,000 টাকা। আর ছাড়াও আরও 2,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 22,000 টাকা আসবে, 22।
মাত্র 24, 22, 22। গাইস দেখে নিন, সরাসরি 22,000 দেবেন আর এত সুন্দর একখানা মডেল চালিয়ে নিয়ে বাড়ি চলে যাবেন। দাদা, আমরা নেক্সট মডেল দেখতে পাচ্ছি সাইন,
আচ্ছা, নেক্সট মডেল এটা 2018-র BS4 এর ইউনিকর্ন মডেল আছে, গাড়ি টোটালি ফ্রেশ নিউ কন্ডিশনের মতো রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে আছে, কমপ্লিট পেপার পেয়ে যাবেন।
সরি ইউনিকর্ন, ইউনিকর্ন। ওকে
একটু স্টার্ট দিন,
ওকে,
পুরো ফ্রেশ কন্ডিশনের পেপার কমপ্লিটের সাথে পেয়ে যাবে। এটা 2018-র মডেল, দাম রয়েছে 37,000 টাকা।
আচ্ছা, 18-র মডেল,
তো ঈদের জন্য স্পেশাল অফার রয়েছে, সেই কারণে সরাসরি ডিসকাউন্ট করে দাম আসছে 34,000 টাকা, 34,000 টাকায় পেয়ে যাবে।
37, 34। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 34 দেবেন, এত সুন্দর ফ্রেশ কালেকশন,
তারপরে অন টেবিলে এলে সব গাড়ি একটু কম বেশি 200-400 কম বেশি চেষ্টা করবো করে দেওয়ার জন্য।
কম বেশি হয়ে যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। ওকে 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 দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে
আচ্ছা, এটা 2013-র গাড়ি রয়েছে, ক্যাশ টাকার গাড়ি, paper complete, Apache RTR 160 double ডিসের গাড়ি।
ডবল ডিসের।
গাড়ির সেলফ কিক সমস্ত কিছু রেডি আছে, সব গাড়িই রেডি, কোনো গাড়ি রেডি ছাড়া নেই আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
তো এটা মোটামুটি দাম রয়েছে 26,000 টাকা। তো ঈদের স্পেশাল অফার, তার জন্য ডিসকাউন্ট করে দাম আসছে 23,000 টাকা।
মাত্র
ছাড়ো আরও 1,000 কমিয়ে দাও, 22,000 টাকা করে দাও একদম।
22। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 22,000 দেবেন, এত সুন্দর একখানা ডবল ডিসের গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন, ঠিক আছে।
গাড়ি খুব ভালো গাড়ি আছে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে দাদা CB shine, ফার্স্ট ওনার।
আচ্ছা, এটা CB shine, first ওনারের গাড়ি, একদম আমার শোরুম থেকে 10টা দোকানের পর মালিকের বাড়ি, সামনে মালিকের বাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, গাড়িও কমপ্লিট গাড়ি, একদম পেপার কমপ্লিট, গাড়িও খুব মনের মতো রয়েছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এর দাম আছে মাত্র 28,000 টাকা।
28,
চলো আরও 1,000 ডিসকাউন্ট করো, 27 করে দাও একদম, 27।
27, 27। ওকে
এটা ওর থেকে কম করা যাবে না, একদম 27 ফাইনাল।
ওকে, নেক্সট।
আচ্ছা, এটা 2019-এর ফার্স্ট ওনারের গাড়ি, কম্বো ডিশের সাথে আছে।
আচ্ছা, আচ্ছা
এটা BS4 এর মডেল, 2019-এর মাঝখানের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, টোটালি মিন্ট কন্ডিশন, পিছনে ব্র্যান্ড নিউ টায়ার চেঞ্জ করা আছে।
আচ্ছা, ওকে,
তো এটা দাম রয়েছে 55,000 টাকা, যেহেতু ঈদের অফার চলছে তার জন্য এটাও ডিসকাউন্ট আছে।
55, আচ্ছা,
এটা 48,000 টাকা লাস্ট আসবে।
48। গাইস দেখে নিন, সরাসরি 48,000 টাকা দেবেন, দারুণ একখানা গাড়ি।
48 পর্যন্ত, 48 পর্যন্ত আসবে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে গ্ল্যামার,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সবথেকে মানে মোস্ট ডিমান্ডেবল কার যাকে বলে, একদম মোস্ট ডিমান্ডিং কার।
মোস্ট ডিমান্ডিং।
এ গাড়ি তো হট করে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
এটা 2000 এক মাস কম 20-র গাড়ি আছে, দুটো সবই 2020-র মডেল, ফার্স্ট ওনারের গাড়ি আছে, শোরুম এক্সচেঞ্জের গাড়ি, অল পেপারস কমপ্লিটের সাথে পেয়ে যাবেন।
ওকে ওকে,
গাড়ির কন্ডিশনও নিয়ে কোনো কথা হবে না। একটু গাড়িটা স্টার্ট দিই,
অবশ্যই। ওয়াও, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন,
গাড়ি কোনো দারুণ মানে কোনো আওয়াজ পাবে না। তারা মোটরসের গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে হবে না।
দারুণ কন্ডিশন।
এই দুটো গাড়ি যেহেতু সেম গাড়ি, সেম প্রাইস রয়েছে, এটাও দেখায়,
আচ্ছা, তাহলে বন্ধু দেখিয়ে দেবো, দেখে নিন গাইস।
এটাও স্টার্ট দিয়ে দেখায়,
এই গাড়িটাও স্টার্টের মধ্যে রয়েছে, দেখে নিন,
বুঝতেই পারবে না গাড়ি স্টার্টে আছে।
দেখে নিন গাইস।
এটা এলইডি লাইটের সাথে আছে,
এলইডি লাইটও চেঞ্জ করা রয়েছে, দেখে নিন গাইস।
দুটো গাড়ি স্টার্টে আছে, বুঝতে পারছো স্টার্টে আছে, টোটালি পুরো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
ওকে, তো দাদা ডিটেলস।
তো এই দুটো অন্যান্য শোরুমে আপনার 55-এর উপরে দাম আছে গাড়ি, তো আমাদের এখানে 55 55 দিতে হবে না, একটাই দাম বলবো, দুটো গাড়ি 48 করে, একদম 48 করে, অল পেপারস কমপ্লিটের সাথে পেয়ে যাবে।
হ্যাঁ, 48। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 48 দেবেন আর 48 দেবেন, দুটো গাড়ি সেম দাম রয়েছে, সেম সালের গাড়ি।
আমি একটা কথা সবসময় বারবারই বলছি, আমরা হয়তো 10টা 20টা ওই গিফট ও অফার করে দিতে পারছি না বা পারি না, তবে আমরা তেল হেলমেট অবশ্যই দিয়ে দেবো। তবে আমরা একটা জিনিস যেটা দিতে পারবো সেটা হচ্ছে কি একটা সুন্দর কন্ডিশনের গাড়ি দিতে পারবো, সঙ্গে কমপ্লিট পেপারের সাথে, ঠিক আছে, এইটুকু দিতে পারবো।
হ্যাঁ, এবং paper genuine. ওকে,
আচ্ছা, এরপরে দেখিয়ে দেবো এটা 2016-র মাঝখানের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, Apache RTR 160, খুবই সুন্দর কন্ডিশনের মধ্যে আছে গাড়িটা।
নেক্সট ফার্স্ট ওনারের।
গাড়িটা একটু স্টার্ট দিই।
ওয়াও ওয়াও,
গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে হবে না, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে।
তো ইঞ্জিন তো দাদা খুব ভালো দেখা যাচ্ছে। কোন সালের গাড়ি?
এটা 2016-র মাঝখানের গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, একদম কমপ্লিট পেপারের সাথে পাবেন, ক্যাশ টাকার গাড়ি আছে।
2016-র মাঝখানের। আচ্ছা, ফার্স্ট ওনার। আচ্ছা, ওকে,
দাম আছে 46,000 টাকা, যেহেতু ঈদের জন্য ডিসকাউন্ট চলছে, অফার চলছে, তার জন্য সরাসরি দাম 42,000 টাকা আছে, 42।
46। হ্যাঁ, ওকে, 42। নেক্সট দাদা প্যাশন প্রো।
আচ্ছা, এটা প্যাশন প্রো 2021-এর গাড়ি আছে, একদম ডিশের সাথে আছে, কম্বো ডিশের সাথে, পুরো ব্র্যান্ড নিউ টায়ারের সাথে।
আচ্ছা, ওকে
গাড়ি খুবই কম ছুটে, টায়ারটা দেখিয়ে দাও, পিছনেও ফ্রেশ টায়ার, নিউ টায়ার আছে।
ওকে,
গাড়িতে একটা পয়সা খরচা করতে হবে না, পুরো টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, ওকে,
এটা দুটো যেহেতু সেম গাড়ি, সেম কন্ডিশনের গাড়ি, একদম সেম কন্ডিশন সেম দাম, ওই জন্য একসাথেই দেখাতে বলছি।
সেম গাড়ি, সেম কন্ডিশন, সেম দাম। আচ্ছা, একসাথে দেখিয়ে দেবো, দেখে নিন বন্ধুরা, কালার অপশনে পেয়ে যাচ্ছেন ইয়েলো এবং রেড।
হ্যাঁ, কালার ইয়েলো রেড দুটো কালার অপশন রয়েছে, যেটা ইচ্ছে নিতে পারবেন।
আচ্ছা,
দুটো সব সেম দামই করে দিলাম, 55 কোনো দাম রয়েছে, ডিসকাউন্ট হয়ে সরাসরি 48 করে আসবে।
আচ্ছা, 48, 46 করে।
চলো 46 করে দেবো একদম।
সালটা দাদা জানিয়ে দাও।
2021-এর মডেল।
2021-এর মডেল, আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন 46 করে, দেখে নিন 21-এর মাঝখানে।
হ্যাঁ, এটা 21, এটা 21-এর মাঝখানে, যেহেতু এটা ডিশ আছে, এটা ডিশ নেই, যার জন্য দুটো দাম সেম করে দিলাম।
আচ্ছা, ওকে ওকে গাইস, দেখে নিন, খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি। আপনারা আসুন, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা আসুন, দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন এবং দাম অনেক কম, পেপার জেনুইনের সাথে।
আচ্ছা, এবার রয়েছে Pulsar NS 125, একদম বন্ধুদের ইয়ং জেনারেশনের ক্রাশ যাকে বলে, মোস্ট ডিমান্ডিং কার।
নেক্সট। আচ্ছা, একদমই
এটা 2023-এর শেষের গাড়ি রয়েছে, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি যাকে বলে, একদম লাল পরি।
ওকে ওকে,
গাড়ি একটু স্টার্ট দিই দাদা, গাড়ি স্টার্ট হয়ে গেলে আপনি শুনতেই পাবেন না, সাউন্ড পাবেন না কোনো, একদম গুড কন্ডিশনের গাড়ি।
ওয়াও, মানে একদম গুড কন্ডিশনের সাথে ইঞ্জিন রয়েছে সেই কারণেই।
1 বছর 7 মাসের মতো বয়স।
আচ্ছা,
গাড়িটা রান করেছে মাত্র 8000 কিলোমিটার, 8300 কিলোমিটার রান করেছে।
8000, 8300 কিলোমিটার গাইস, 8300 গাইস, দেখে নিন 8300।
একটু মিটার কনসোলটা দরকার হলে দেখিয়ে দাও, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
ওকে দাদা, দাম 78, 76।
এই দাম আছে 78,000, চলো 76 করে দাও, 76।
ওকে গাইস, দেখে নিন সরাসরি 76, এত সুন্দর একখানা ফ্রেশ NS 125। দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে Pulsar
আচ্ছা, নেক্সট মডেল হচ্ছে Pulsar 125, 2021-এর মডেল, টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
21-এর
এটাও একটু সাউন্ডটা শুনিয়ে দিই।
BS6, BS6 guys, দেখে নিন BS6।
হ্যাঁ, BS6 এর মডেল, 52,000 টাকা দাম রয়েছে।
আচ্ছা,
তো সরাসরি ডিসকাউন্ট করে দাম আসছে 47,000 টাকা।
47, 46, 46-এ ডান।
চলো 46-এ করে দাও এটা। হ্যাঁ, 46, আর ওর নিচে বার্গেনিং করা যাবে না আর।
আচ্ছা দেখে নিন গাইস, খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি। আপনারা একবার শোরুমে না ভিজিট করলে, গাড়িগুলো না চালালে বুঝতে পারবেন না যে এত সুন্দর সুন্দর গাড়ি এখানে প্রোভাইড করছে। তো দাদা এই যে মডেলগুলো আমরা দেখলাম, এছাড়াও এখনো পর্যন্ত আনরেডি গাড়ি কি রয়েছে?
এছাড়াও আমাদের কাছে অ্যাচিভার রয়েছে, ইয়ামাহা R15 আরও একটা মডেল রয়েছে, তারপর প্ল্যাটিনা রয়েছে নিউ মডেল, হোন্ডা অ্যাক্টিভা রয়েছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও অনেক 10-12টা গাড়ি বাড়িতে রয়েছে যেগুলো রেডি করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
রেডি করলে অবশ্যই এক সপ্তাহ কি 2 সপ্তাহ পরে আবার নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো।
আচ্ছা
আর দু একদিনের মধ্যে রেডি হয়ে যাবে। যে শোরুম এলে যে শুধু এই গাড়ি তা নয়, আরও 8-10টা গাড়ি আপনারা দেখতে পাবেন।
আচ্ছা,
গাড়িগুলো রেডি হচ্ছে, ওটা আমি আজকে আনতে পারিনি কেন সময় হয়ে ওঠে তো একা মানুষ, যার জন্য আজকে আমি আনতে পারিনি।
অবশ্যই দাদা। যারা দূরের থেকে আসবে তারা সিকিউরিটি কি পেয়ে যাবে গাড়িগুলো যে কিনছে, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি,
সবচেয়ে বড় সিকিউরিটি আমাদের গাড়ি, আপনার বেশিরভাগ তো ফার্স্ট ওনারের গাড়ি।
First owner.
আপনি যদি চাইলে আমাদের যে কোনো গাড়ি আপনি আসবেন, ফার্স্ট ওনারকে ডাইরেক্ট ফোন নাম্বার দিয়ে দেবো, নাম্বার আপনি ফোন করে কথা বলে যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা,
আর সব থেকে বড় কথা, গাড়ি গুড কন্ডিশনের গাড়ি আপনার হাতে তুলে দেবো।
হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে সবচেয়ে বড় কথা যেটা, আপনাকে কমপ্লিট পেপারের সাথে দেবো, এখানে কোনো গল্প হবে না, আপনি কমপ্লিট পেপারের সাথে পাবেন।
কমপ্লিট পেপারের সাথে। আচ্ছা আচ্ছা
আমি কি বললাম, আমরা 10টা 20টা অফার হয়তো দিতে পারবো না, কিন্তু আমরা যেটা পারবো সেটা হচ্ছে গাড়ি খুব সুন্দর কন্ডিশনের গাড়ি দিতে পারবো এবং কমপ্লিট পেপারের সাথে আপনার হাত তুলে দেবো।
আচ্ছা
এবার যদি আপনি চান, আপনি অবশ্যই যদি কেন আপনি অবশ্যই আসবেন, ফার্স্ট ওনারকে ফোন করবেন, ভেরিফাই করবেন, করে যদি আপনার কমফোর্টেবল হয় তবেই আপনি গাড়ি নেবেন, এখানে লুকোচুরি কিছু নেই।
আচ্ছা দাদা, যারা চাইছে যে গাড়ি এখানে বিক্রি করবে বা এক্সচেঞ্জ করবে সেটাও পসিবল?
অবশ্যই অবশ্যই, কেউ যদি চায় যে তার গাড়িটা এক্সচেঞ্জ করে সে অন্য কিছু পয়সা দিয়ে অন্য গাড়ি নেবে বা এখান থেকে এক্সচেঞ্জ করে নতুন গাড়ি আমার গাড়ি নিতে চাইছেন, অবশ্যই চলে আসবেন।
আচ্ছা,
আমি গাড়ি পেপারসটা চেক করবো, যদি ঠিকঠাক হয় তাহলে নিয়ে নেবো, পেপারস কমপ্লিট থাকলে গাড়ি এক্সচেঞ্জ নিয়ে নেবো, কোনো ব্যাপার নেই।
ওকে ওকে দাদা, তো বন্ধুদের আর একবার লাস্ট লোকেশনটা জানিয়ে দেবো।
আচ্ছা, আমার লোকেশন এটা হচ্ছে Daria Bazar. যে সমস্ত বন্ধুরা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন, ওখান থেকে বেঁদবেড়িয়া স্টেশনে নামবেন, নেমে অটো বা মোটর ভ্যান রয়েছে, বসে বলবেন Daria Bazar যাবো, একদম আমার শোরুমের সামনে নামিয়ে দেবে, 10 মিনিট লাগবে।
ওকে ওকে ওকে, আচ্ছা,
আর যে সকল বন্ধুরা আসবেন আপনারা ধরুন ওই নামখানা, লক্ষ্মীকান্তপুর বা বারুইপুর সাইড থেকে, তখন আপনার সোনারপুর থেকে ট্রেন ধরতে হবে, সোনারপুর থেকে ক্যানিং লোকাল ধরে আপনি নামেন বেঁদবেড়িয়া স্টেশন।
ওকে, আচ্ছা
আমার নিয়ারেস্ট স্টেশন বেঁদবেড়িয়া স্টেশন, স্টেশন থেকে আমার শোরুমের দূরত্ব 10 থেকে 12 মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটাই যে কোনো একটা গাড়িতে উঠলে আপনাকে নামিয়ে দেবে।
ওকে দাদা, ফাইন্যান্সের সম্বন্ধে
আর যদিও প্রবলেম হয় স্ক্রিনে আমার নাম্বারে ফোন করুন, আমি গাইড করে নেবো।
ফাইন্যান্সটা দাদা একটু জানিয়ে দেবে কি কি কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে?
আচ্ছা, আমার আইডিএফসি আর Bike bazar অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, কি কি সাবমিট করতে হচ্ছে document,
আধার, voter, PAN, ELECTRIC BILL, ব্যাংকের অ্যাকাউন্ট আর এটিএমটা সঙ্গে রাখবেন।
কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
40%
40% দামের উপরে। ওকে দাদা, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই শোরুমে ভিজিট করতে হবে দাদা।
একবার ভিজিট করুন।
Okay, thank you.